আলাইকুম আমি এমন একজন আর্টিস্টের সামনে আছি অঞ্জনা ম্যামের সামনে আছি মানে আমি কিন্তু সময় ভাবতে পারিনি যে অঞ্জনা ম্যাডামের মতো একজন আর্টিস্টের ইন্টারভিউ আমি নিব আমি ওনাদের মুভি দেখে আসছি ছোটো থেকে মুভি দেখে আসছি কিন্তু ওই সময় দেখেছি অনেক প্রোগ্রাম দেখেছি কিন্তু ইন্টারভিউ নিব এই ফার্স্ট টাইম ওনার ইন্টারভিউ নিচ্ছি কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ এই যে নতুন মডেলদের নিয়ে আর্টিস্ট নিয়ে কাজ করছেন সেটি কেমন পেয়েছেন খুবই ভালো লাগছে বিশেষ করে সোয়েলকে অনেক ধন্যবাদ এই মিস্টার অ্যান্ড মিস গ্ল্যামার্স লুক যেটা ও যেটা করছে এটা সিজন ফোর খুবই প্রশংসনীয় ব্যাপার আর যারা ছেলে মেয়েগুলো যারা এসেছে ভালোই লাগছে এবং তার তারা সামনে যে আরও গ্রুমিং হবে ওদেরকে গ্রুমিং করানো হবে আমি আমরা নিশ্চয়ই আমরা ভালো কিছু মডেল তারকা পাব কয়জন বাসাই হয়েছে কয়জন এস কার্ড পেয়েছে এখনও পর্যন্ত আমরা উনত্রিশ আজকে তিরিশ বত্রিশ জনকে পেয়েছি এর মধ্যে কতজন নিয়ে কার্ড আমার মনে নেই আমি তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি তা ভালোই ভালোই পেয়েছে আমরা যেহেতু লক্ষ্য করেছি যে আপনার ইন্ডিয়াতে কলকাতা যখন অডিশন হয় প্রত্যেকটা মেয়ে আর্টিস্ট বলেন যে একদম নতুন ইয়া বলেন সব দিকে দক্ষ হয়ে তারপর কিন্তু মুভ করে তো আমাদের বাংলাদেশে সেই জিনিসটা অনেকের বলে আছে অনেকের বুকিং করে আসছে ডান্স শিখে আসছে অনেকে একটা জিনিস শিখে আসছে সেই জিনিসটা আমরা দেখছি আপনার কেমন ভুল দল কেমন নতুনদের উদ্দেশ্য যারা মডেল মেইন প্রবলেম যেটা নতুনরা এসছে তাদের ওয়ে অফ টকিং তাদের প্রোণাউন্সেশন তাদের ভাষা খুব সমস্যা এটা আজকে টুম্পা আমাদের যে এই মডেলের কুইন যে আমাদের টুম্পা সবাই প্রিয় ও ধরলো সেই ব্যাপারটা যে প্রনাউন্সিয়েশনের খুব প্রবলেম এবং আমি আমিও দেখেছি আমরা অন্য অন্য যারা আমরা যা যারা ছিলাম ওটা দেখেছি মানে ওয়ে অফ টকিং আর কি এটা খুব সমস্যা এটার দিকে খেয়াল করতে হবে ওকে ঠিক আছে অনেক অনেক ধন্যবাদ ধন্যবাদ ওকে ফিল্ম ঠিক আছে से तो अच्छा अच्छा ठीक है सर